ক্লাস টুয়েলভের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন OMR শিটের ব্যাপারে, যেটা কি OMR শিটে আমি এর আগে বারও বলে দিয়েছিলাম, OMR শিটের মধ্যে কোথাও দাগ দেওয়া যাবে না, গুছানো যাবে না, জল পড়ানো যাবে না, এসব ব্যাপারে আমি আলোচনা করেছিলাম। তো সেম আমাকে কমেন্ট করেছেন জগন্নাথ চক্রবর্তী, যদি হালকা পেনের দাগ চাপ পড়ে যায় তাহলে কি OMR শিট ক্যান্সেল হয়ে যাবে? তো এই ব্যাপারে আমি বলতে চাইবো, এটা প্রথমবার ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে এক্সাম হচ্ছে OMR শিটের মধ্যে। এই ব্যাপারে স্যার ম্যাডামরা ভালোভাবে প্রথমে চেক ইন করবেন, তারপরে যেটা ভুল থাকবে সেটা ঠিক করার চেষ্টা করবেন যতটা পারবেন, কেন কি স্যার ম্যাডামরা চাই না কোনোদিন কি ফেল করানো যায়। তো এটা প্রথমবার আছে, এটা চেষ্টা করবেন কি চেক চাক করে তারপরে মেশিংয়ে বসাবেন। এক নম্বর টপিকের উপরে আমাদের আলোচনা শেষ হয়ে গেল। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টের মধ্যে আমাদেরকে জানাবা, না হয় সরাসরি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। যত দ্রুত তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। চলে আসবো আমরা দুই নম্বর টপিকে, যেটা কি সোশ্যাল মিডিয়াতে আরও বিভিন্ন ছাত্র আলোচনা করছে, এটা ট্রেন্ডিংয়ে চলছে এখন বর্তমানে, কি এটা মাল্টিপল চয়েস, এটাতে কি নম্বর কাটা হবে? এই ব্যাপারে আমরা চলো বিস্তারিত আলোচনা করি। চার নম্বরে দেওয়া আছে, যে কোনো কোশ্চিনের চার নম্বরে দেওয়া আছে সকল সকল প্রশ্নই আবশ্যিক, প্রতিটা প্রশ্নের মান হলো ওয়ান, ভুল উত্তর জন্য কোনো কোনো নম্বর কাটা হবে না। এখানে লাস্টে দেওয়া আছে কাটা হবে না, মানে কোনো নাম্বার কাটা হবে না, এটা মাল্টিপল চয়েস, এখানে কোনো নাম্বার কাটা যাবে না। এটা থার্ড সেমিস্টারের পরীক্ষা হচ্ছে, সেজন্য এসব শুধু চাকরির ব্যাপারে, শুধু এসব চাকরির ব্যাপারে নম্বর কাটা হয়। তো আমাদের এসব থার্ড সেমিস্টারে যে পরীক্ষাটা হচ্ছে, এসব হলো কোনো ভুল ধরা যাবে না, যেটা ঠিক হবে সেটা ঠিক, যেটা ভুল হবে সেটা ভুল।